আগেরটা হোয়াইট ছিল, এটা হোয়াইট না, আমরা বলছি তো হোয়াইট নয়, এটা পুরো পজিশনে দাঁড়িয়েছে।
এটা হোয়াইট নয়, আগেরটা হোয়াইট, সেদিকে দুটো
তোর চাইতে ভালো আমি দেখতে পাবো।
শট। এই শাবাশ শাবাশ শাবাশ, 6 6 6। এই মারা না না হচ্ছে বলে মজা নেই বলে
খেপে যাবে এক্ষুনি, মার সাকিব খেপে যাবে।
তোমার কিছু পাবে না, তুমি মারবে
তুই ছিলিস তো দাদার সঙ্গে একবার গন্ডগোল লেগে গেলো, হ্যাঁ শফিকের সঙ্গে একবার লেগে গেলো,
সবার সাথে লেগেছে, কার সাথে বাদ নেই।
দিনেশের সাথে একবার লেগে গেলো, বলছে ধন চুষে দেবো।
মা শোনা পড়ে পায়ে কি হয়ে গেল।
আমি কালকে 4খানা প্যান্ট কিনে দিয়ে এসেছি 350 টাকা করে।
কি প্যান
হ্যাঁ না কিনে দিয়েছি সেই
কি প্যান
কি প্যান
এমনি ওই ট্র্যাক স্যুট সব, মানে একটু মোটা মোটা শীতকালের জন্য একটু মোটা মোটা।
100 না
তোমার বিয়ে হয়ে গেছে, আমার মোটা লাগে।
হুম
বিয়ে হয়ে গিয়ে এমনি গা গরম থাকে।
এক নম্বর ব্যাটসম্যান খায়রুল ম্যান।
দিনেশের ব্যাপার আলাদা, দিনেশ কম দুটো কম্বল দিয়ে এসছে দোকানে, প্যান্ট কাটাবে আর একটা সোয়েটার কাটিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ
কম্বল দিয়ে সোয়েটার কাটাবে, মানে কাটাবে
কেটে গেছে, আবার শুধু আসাটা না
যতই দৌড়ে আসুন আসতেই তো বল।
ওরে সরে পালিয়ে যা।
মানে পায়ে লেগে চলে গেল মাঠের বিছখানে।
বলটা দাও না মুশারফ।
হ্যাঁ
শফিক ভাই
মারা বলটাকে ধরে দিলে পুরো মারা, নাহলে তো
রান
না না বল স্পিডে করতে পারবে না সকালবেলা।
হাতে করে ধরা যাবে না পরিষ্কার করে।
এটা ওয়াইটা উইকেটে লেগে যেত বলটা।
হ্যাঁ কত দুটো বল এসছে আন্ডায়,
জোরে নাই, ও মিরাজুল্লাহ জোরে বল নাই, পায়ে লেগে অর্ধ চলে যাচ্ছে। মিরাজ দাদা ছেড়ে দিল ভাইতে,
এগুলো আঙুলের ডগে লাগলে পুরো একবারে
কার মতো নাই। শট, এই চাড়াবে চাড়াবে, যা পোতলা তো বলিনি। এই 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 আউট নাই, আউট নাই।
ওই সাহিল,
হ্যাঁ, ক্লিয়ার তো যায়।
10টা বেজে গেছে না।
সাহিলের বলগুলো তুমি ব্যাটটা চালাতে দেখবে একটু লাগলেই চার হয়ে যাবে, কিন্তু ব্যাটটা কখনো আগে চলে যাচ্ছে কখনো পিছিয়ে, কিন্তু।
অফ স্টাম্পে খায়রুল ভালো খেলে। পেস দেখেছো তো বলে তোমার ফেটে যাবে, উইকেটে রাখছে সবসময়। কিন্তু ব্যাটটাকে যদি সিধা করে তোলা হয়, ইয়ে উইকেটে রাখে, দেখো দেখো
মিরাজ ইশারা করছে।
এই খাঙ্গি, এই গুদমারানি, এই গুদমারানি। ও মিরাজ দা আরেকবার লাভবো, দেখো হাত দেখা।
করবে দেখ।